যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়, তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে। তারা চায় যেন এই দেশের নারীরা অন্দরমহলে বন্দী থাকে, যেন বাংলাদেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে এবং নারীর অগ্রগতি প্রগতি না হয়। আমাদের একটাই পরিচয় হবে, আমরা বাংলাদেশের নাগরিক। এখানে কেউ ধর্মীয় পরিচয়ে সংখ্যালঘু সংখ্যাগুরু থাকবো না, এখানে কোনো সংস্কৃতির ভিত্তিতে বিভাজন থাকবে না, এখানে কোনো ভাষাভাষী এবং বর্ণের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই আমাদেরকে অবশ্যই সামনে কাজ করতে হবে। যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়, তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে। তারা চায় যেন এই দেশের নারীরা অন্দরমহলে বন্দী থাকে, যেন বাংলাদেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে এবং নারীর অগ্রগতি প্রগতি না হয়। সেজন্য তারা বলছে কর্মঘণ্টা কমিয়ে দিতে হবে, কর্মসংস্থানের জন্য যাতে কোনো রকমের অসুবিধা না হয়। অথচ দেখা যায় সেই কর্মঘণ্টা কমিয়ে দিলে নারীদের কর্মসংস্থান কমে যাবে। তারা তাদের কর্মস্থলে অবশ্যই সম্মানের সাথে চাকরি করবে এবং সঠিক কর্মসংস্থানের জন্য কর্মঘণ্টা অনুযায়ী তারা কাজ করবে, তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে। তাতে করে নারীদের কর্মঘণ্টা কমানোর সাথে এই কর্মসংস্থানের বিপরীত সম্পর্ক। আমরা চাই নারীদের কর্মসংস্থান বৃদ্ধি হোক। যদি কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হয় তাহলে যারা কর্মসংস্থান, যারা অফিস আদালত কলকারখানা পরিচালনা করেন, তারা স্বাভাবিকভাবেই নারীদের চাকরি দিতে চাইবেন না, বরং উল্টা কর্মসংস্থান কমে যাবে। আমরা কি চাই নারীদের কর্মসংস্থান কমে যাক? তাহলে পরে যারা এই বক্তব্য দিচ্ছে তাদের উদ্দেশ্য খারাপ। তারা চায় নারীরা অন্দরমহলে বন্দী থাকুক, সমাজের অগ্রগতি তারা চায় না। দেশের অগ্রগতি নিশ্চিত করতে গেলে বাংলাদেশের সমগ্র জনসমষ্টির যারা অর্ধেক অর্ধেক নারী অর্ধেক পুরুষ, তাদের অগ্রগতি নিশ্চিত করতে হবে, তাদের প্রগতি নিশ্চিত করতে হবে, তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের পারিবারিক মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাহলেই দেশ এগিয়ে যাবে। আজকের এই মৌন মিছিলটি একটি প্রতীকী মৌন মিছিল।
প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা। এখানে যারা আছেন তারা প্রতিনিধিত্ব করছে 1971 সালে যারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যারা নির্যাতিত হয়েছেন, যারা বীরাঙ্গনা হয়েছেন, তাদের সেই উত্তরসূরিরা এখানে প্রতিনিধিত্ব করছেন। 1979 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদের মর্যাদা দেওয়ার জন্য নারী বিষয়ক মন্ত্রণালয় সৃষ্টির মধ্য দিয়ে যে নারীদের অগ্রযাত্রা শুরু করেছিলেন তাদের উত্তরসূরিরা এখানে প্রতিনিধিত্ব করছেন। 1991 সালে বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী একজন নারী হিসেবে, নারী প্রধানমন্ত্রী হিসেবে প্রথম এবং খুব সম্ভবত বিশ্বে দ্বিতীয়, মুসলিম বিশ্বে দ্বিতীয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যারা বিশ্বাস করেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সংগ্রাম করেছেন, স্বৈরশাসক সামরিক সরকার এরশাদের পতন ঘটিয়েছেন, তাদের উত্তরসূরিরা আজকে এখানে যারা প্রতিনিধিত্ব করছেন তারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধারা, ভাই ও বোনেরা। আমি এখানে অনেককেই চিনি যারা 2024 সালের জুলাই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধ করেছেন, ফ্যাসিস্ট বিদায় করেছেন। তারা আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাই, আপনাদের সকলকে স্বাগতম জানাই। সারা বাংলাদেশে যে নারী নির্যাতন বর্তমানে হচ্ছে, অতীতে হয়েছে, তার কোনো কার্যকর প্রতিবাদ আমরা এখনো পর্যন্ত দেশে গড়ে তুলতে পারি নাই। কিছু কিছু আইন প্রণয়ন হয়, কোনো কোনো ঘটনার প্রেক্ষিতে আইন আরো কঠিন হয়, কিন্তু সেই আইনের বাস্তবায়ন সঠিকভাবে হয় না। আইনের ফাঁক ফোকর গলিয়ে নারী নির্যাতনকারীরা, দর্শকরা বেরিয়ে যেতে পারে। কোনো কোনো সময় শক্ত আইনের এই অপব্যবহারগুলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী করে থাকেন, সেদিকেও আমরা অবশ্যই নজর দেব।